প্রশ্ন, কিয়ামতের দিন সবাই উলঙ্গ থাকলেও কোন নবী কাপড় পরা অবস্থায় থাকবে?
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম।
পাঁচ নম্বর প্রশ্ন, ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন আল কারীমের কোন সূরার মধ্যে বর্ণনা করেছেন?
সূরা কিয়ামা আয়াত নং চার।
মাস সাত নম্বর প্রশ্ন, কোন সূরা ছাড়া সালাত বা নামাজ হয় না?
সূরাতুল ফাতিহা।
আট নম্বর প্রশ্ন, মিডিয়া বা সংবাদ নামে আল্লাহ তাআলা একটি সূরা দিয়েছেন, সূরাটির নাম কি?
সূরাতুল নাবা।
মাশাআল্লাহ। নয় নম্বর প্রশ্ন, রাজত্ব বা ক্ষমতার নামে আল্লাহ তাআলা একটি সূরা দিয়েছেন, প্রশ্ন হলো সেই সূরাটির নাম কি?
সূরা মুলক।
নয় নম্বর প্রশ্ন, রানী বিলকিস সালাম আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিঠি লিখেছিলেন, প্রশ্ন হলো চিঠির প্রথমে কি লেখা ছিল?
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রশ্ন হলো কোন সূরার মধ্যে দুইবার বিসমিল্লাহ?
সূরাতুল নামল।
মাশাআল্লাহ। এগারো নাম বারো নম্বর প্রশ্ন, কেউ যদি আল্লাহ তাআলা নিরানব্বইটি নাম মুখস্থ করে আল্লাহ তাআলা তার প্রতিদান কি দিবেন?
বিনা হিসাবে জান্নাত দান করবেন।
প্রশ্ন হলো নামাজের পরে রোজা, এই কথাটি সঠিক না ভুল?
ভুল।
সঠিক প্রশ্ন কি হবে?
নামাজের পরে যাকাত হবে।
মাশাআল্লাহ, উত্তর হবে সঠিক, নামাজের পর যাকাত হবে। সর্বশেষ।